নমস্কার সবাইকে, আজ বহু যুগ পর আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো কোয়েলস ডায়েরি থেকে আমি কোয়েল, আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, আমিও বেশ ভালোই আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই এই ভিডিও ক্লিপটা করছি, কারণ বাইরেটা দেখে মনে হচ্ছে এক্ষুনি অন্ধকার হয়ে নামবে বৃষ্টি, দেখে মনে হচ্ছে একদম সন্ধে হয়ে এসেছে। আর এখানে দেখো বৃষ্টির ফোঁটা পড়েছে, তো বেশ সুন্দর লাগছে। তো ওটাই এখানে ছোট করে একটু ক্যাপচার করেছি। আর কদিন ধরে যা বৃষ্টি লাগিয়ে রেখেছে, একদম কি আর বলি, মানুষ বৃষ্টিতে বিরক্ত হয়ে গেল। তবে বৃষ্টিটা আমার ভালোই লাগে, খারাপ লাগে না। তবে কাজের টাইমে বৃষ্টি আসলে কিন্তু আমারও ভালো লাগে না। তো ওয়েদারটা তো বেশ দারুণ হয়ে আছে। আর এই জাস্ট ঘুম থেকে উঠলাম, মনে হয় রাত থেকে বৃষ্টিটা হচ্ছে, ভোরের দিকেও বৃষ্টি হয়েছে, এই সকালবেলায় মনে হয় একটু থেমেছে বৃষ্টিটা। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন আর উপরের ঘর আমি এখন গোছাবো না, এই এলোমেলো হয়ে থাক, পরে আসবো। তারপরে মানে নিচে যে সমস্ত কাজ আছে, রান্নাবান্না আছে, সব কিছু শেষ করে তারপরে আসবো। তো এই দিকে জানলাটা একটু খোলা থেকে গেছিলো বলে এইখানে বৃষ্টির জলে পুরোটাই ভিজে গেছে। তো এই জায়গাটা একটু মুছে নিতে হবে, কারণ জলটা শুকোবে না, বাইরে রোদও নেই। তো যাই হোক, শাশুড়ি মার হাতের বানানো চা নিয়ে চলে আসলাম বারান্দায়। বাইরে বৃষ্টি, বাড়িতে আমাদের রচাই হয়, আর রচাটা আমি খেতে খুব ভালোই বাসি, খারাপ লাগে না। আর বৃষ্টির বাইরেটা দেখতে বেশ ভালো লাগছে। আর কথাই আছে না, আমরা আমরাও বলি, এটা অনেকেই জানে বা এটা অনেকেই ইয়ার্কির ছলেই বলে থাকি যে সারা রাত বৃষ্টি হবে, ভোরবেলা অবধি বৃষ্টি হবে, কিন্তু স্কুল যাওয়ার টাইমে বৃষ্টি একদম থেমে যাবে। এখানে ফুলটা দিয়ে গেছে পাশের বাড়ি থেকে, ওই যে সামনে দেখছো জবা ফুলের গাছ, ওই বাড়ি থেকে জবা ফুল দিয়ে যায়। তো এক কাপ চা একটু ভালো করে খেয়ে নিই, বেশ রোম্যান্টিক ওয়েদার যাকে বলে। যা গরম পড়েছিল এ কদিন, আর এই কর্তামশাই একটু বেরালো, সামনেই যাবে, যদি মাছ ফাছ এখানেই পেয়ে যায় কাছাকাছি তবে তো ভালোই, না তো আবার যেতে হবে অত দূর বাজার করতে। নিচে চা খেয়ে আমি আবার উপরে ঘরে আসলাম, কারণ বৃষ্টিটা আবারও ভালোই এসছে, আর ঘরটাও গুছানো হয়নি, তো আমি এখন আর ঘরে হাত দেবো না, একটু চলো বাইরের পরিবেশটা একটু দেখি। এখান থেকে জানলা দিয়ে, জানলা থেকে আমার বাইরের ব্যাকগ্রাউন্ডটা অনেকেই তোমরা পছন্দ করো। এখানে তো অনুশ্রীদি আছে, তারপর বনানীদি আছে, অনেকেই আছে যারা বলতো যে তোমার এই জানলাটাকে কিন্তু খুব মিস করবো, মাঝে মধ্যে জানলাটা একটু দেখাস। তো অনেকে পছন্দ করে এই বাইরের ব্যাকগ্রাউন্ডটা, কারণ পুরোটাই সবুজে ভরা। আর অনেকেই যারা টাউনে থাকো তারা এই সবুজটা দেখতে পাও না। তো এই আর কি। তো চলো একটু বৃষ্টির আওয়াজটা উপভোগ করি।
বৃষ্টির ছাটা আসছে বলে জানলাগুলো এখন লাগিয়ে দিলাম, কারণ বিছানাপত্র সব ভিজে যাবে। আর এই দেখো আমাকে দেখো ঘাড়ে গামছা নিয়ে এখন কাজ করতে নামবো। তোমরা কে কে ঘাড়ে গামছা ইউজ করো একটু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই ভিডিও যদি টিঙ্কুদি তো দেখবেই, গৃহবধূর জীবনযাপন সে দেখবে আর মনে মনে ভাববে এই কোয়েল এত বৃষ্টিপ্রেমী, মুখ দেখে বোঝা যাচ্ছে যে কতটা ও খুশি। কি বলো টিঙ্কুদি? তো যাই হোক, বাইরের এই দিকটাতে আবার নিয়ে আসলাম ক্যামেরাটা, বেশ দেখতে ভালো লাগছে। আর যতই বৃষ্টি হোক মানুষজনকে তো বাইরে বেরোতেই হবে কাজ থাকলে। আর দেখছো রাস্তায় কত জল জমে গেছে। আর এই জলের ওপর দিয়ে মানে স্কুলে যখন আমরা যেতাম তখন কতটা ভালো লাগতো না। আর এই যে দেখো বাস ভর্তি লোকজন, সবাইকে তো যেতেই হবে কাজ থাকলে, এই আর কি। কতক্ষণ আর বাড়িতে বসে উপভোগ করবে এই বৃষ্টি। তো চলো রান্নায় চলে আসি আর দেখি কর্তামশাই কী নিয়ে আসলো এই বৃষ্টি বাজারে। তো এসছে মনে হচ্ছে চিকেন, চিকেন নিয়ে এসছে, আর এসছে হয়তো মাছ। হ্যাঁ, তো এই যে দেখো চিকেন আর তার সাথে চলে এসছে মাছ। এই ট্যাংরা মাছটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য করব, উনি এই চিকেন খায় না খুব একটা, ওই জন্য আলাদা করে এটা আমি করব। তো এই মাছ, ট্যাংরা মাছ খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আলু বেগুন টমেটো দিয়ে ঝোল যদি করা যায় না, বেশ ভালো লাগে কিন্তু। আর আমি এখন চিকেনটা সব কিছু বের করে রেখে দেবো, আর চিকেনটা বলছে কর্তামশাই ও নিজে করবে। তা আমি বললাম ঠিকই আছে, তুমি করো, আমি মাছের ঝোলটা আমি করে নেব। ওর হাতে চিকেনটা খেতে না বেশ ভালো লাগে, আর রান্নাও কিন্তু ও খুব দারুণ করে। তো এই মাছগুলো দেখেও কিন্তু আমার খুব লোভ লাগছে। তো দেখো আমি এইদিকে আলু পেঁয়াজ সব কেটে রেখে দিয়েছি। আর আমি যতক্ষণ ও না আসছে ততক্ষণে আমি আলুটা ভাজতে বসিয়ে দিই, তাহলে কিছুটা কাজ এগিয়ে থাকবে। তার মধ্যে আবার স্কুল আছে, এই বৃষ্টিতে স্কুল মানে স্টুডেন্টরা আসবে না ঠিকই, এক দুজন হয়তো আসবে, তো স্কুল তো যেতে হবে। তো ওই জন্য আমি একটু আগে আলুটা ভাজতে বসিয়ে দিলাম, তারপরে ও নেক্সট কাজগুলো ও করবে। একটু কাজটা এগিয়ে থাকলে ওরই ভালো। আর এখানে চলো আমি মাংসটা ধুয়ে নিই। তো অনেককেই একটা কথা বলতে চাই, অনেকেই তোমরা জানতে পেরেছো যে মনিটাইজেশনটা অন হয়েছে আমার। তো সবার কাছে একটা রিকোয়েস্ট যে যে সমস্ত দিদিভাইরা আমাকে, দাদা ভাইরা আমাকে লাইভে টাইম দিতে, তারা তারা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো ওয়াচ করে দিও। আমি যেরকম ভিডিও দেখতাম অবশ্যই সেরকমই দেখব। তো এখানে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছটা এই সরি মাংসটা মাখিয়ে নিচ্ছে। তো মাখিয়ে কিছুক্ষণ হয়তো রাখবে। তো ওর প্রসেসটা একটু অন্যরকম, ও মাংসটা একটু ভেজে করে। তো এই যে দেখো তোমাদেরকে দেখাই, ও এখানে মাখাটা হয়ে গেল, দিয়ে তেল গরম হয়ে আসার পর মাংসটা এখানে ভাজতে দিয়ে দিল। আমি আবার এরকম করে করি না বা করতে করিনি কোনো দিন, ট্রাই করলে অবশ্যই পারবো। তো এই যে দেখো মাংস এদিকে কষানো হচ্ছে, আর দেখে কিন্তু ভীষণ লোভ লাগছে। আর এই কষা মাংস আর মুড়ি, এটা তো বেস্ট, আর এটা তো খেতেই হবে। মাংস যখন কষানো হবে একটু তো আমাদের জন্য তুলে রাখতেই হবে। পাশে ভাত বসে গেছে, অল্প একটু আবার ডালও ভিজানো হয়েছে, তো সেই ডাল দিয়ে আবার ডালের বড়া। তো এখানে মাছ, মাছের ঝোলটা যেহেতু আমি করব, তো এখানে আলু পটল সব কেটে রেখে দেওয়া হয়েছে। আর এই যে ভাজা মাংসটা, তো আমি বললাম যে মাছ মাংসের ঝোলটা তুমি করে বেরিয়ে যাও, তারপরে আমি মাছের ঝোলটা করে নেব। তো এই যে মাংস তো তখন কষানো হচ্ছিলো, আর মাংস কষানো হয়ে গেছে। আর আমি এখানে দু পিস মাংস নিয়ে বাইরের এত সুন্দর ওয়েদারটা উপভোগ করতে করতে কষা মাংস খাবো। আহা, কি অপূর্ব স্বাদ, যা ভোলার না। কষা মাংস তো আমরা প্রত্যেকেই ভালোবাসি, তাই না? এখানে দেখো ঝোল একদম রেডি, গরম গরম ধোয়া উঠছে। চলো মাংসটা এবার এখানে ঢাকা দিয়ে দিই। এ নেক্সট কাজ হচ্ছে আমার মাছের ঝোল করা। তো এখানে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর ভাবলাম যে মাছের ঝোলটা পরে, মাছটা পরে ভাজতে দেবো। দেন আমি এখন মানে বড়াটা ভেজে নিচ্ছি। এই ডালের বড়াগুলো ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। তবে বিকেলবেলাও যদি কেউ ভাবে যে একটু স্ন্যাক্সের বা একটু পাকোড়ার মতো করে বানাবো, তাহলে অবশ্যই সে বানাতে মানে বানিয়ে খেতে পারো। বৃষ্টির দিনে তো আরও ভালো লাগে। আর বৃষ্টি নাও হলেও এমনি বিকেলবেলা এই সমস্ত বড়া, তারপরে চিপস, তারপর বড়ি, চালের বড়ি, এ সমস্ত খেতে বেশ ভালো লাগে। কিন্তু আমি তো মাঝে মধ্যেই ডালের বড়া পেঁয়াজ টেঁয়াজ দিয়ে একটু ভালো করে ম্যাগি মশলা দিয়ে ভালো করে রান্না মানে বড়াটা বানিয়ে করি, বেশ ভালো লাগে খেতে। তো এখানে দেখো বড়াটা তো ভাজা হয়ে গেছে, একটু খেলাম। তারপরে আমি মাছ ভেজে দিয়ে নিয়েছি হচ্ছে পটল আর একটু কচু, সেটা দিয়েই ঝোলটা করছি আর কি। তো ট্যাংরা মাছের ঝোল তো বেশ ভালোই লাগে খেতে। আমার শ্বশুরমশাই যেহেতু আলু খায় না, ওই জন্য এখানে কচু ব্যবহার করেছি। আর মাছগুলোতে বেশ ডিম আছে, বর্ষাকাল না, এখন প্রত্যেকটা মাছে ডিম থাকবে। তো এখানে দেখো আমার এখানে মোটামুটি সব রেডি। মাংসের ঝোল দিয়ে কর্তামশাই এখন ভাত খেয়ে নিচ্ছে। আর এখানে আমার মাছের ঝোলও কিন্তু হয়ে গেছে। তো এখন কর্তামশাই স্কুলের জন্য বেরিয়ে গেল, ওকে টাটা বাই বাই বলে দিই। আর এই যে বৃষ্টি, বৃষ্টি এখনও থামেনি, মনে হয় না থামবে না আজকে, মনে হয় সারাদিন বৃষ্টি চলবে। তো যাকে বলে মনসুন ওয়েদার, একটা গান আছে না, সাবান বারসে তারসে দিল, গানটা কিন্তু করা যাবে না, কখন কপিরাইট দিয়ে দিবে না, তো গানগুলো করাই যেতেই পারে। তো চলে আসলাম উপরের ঘরে। আর এই যে দেখো ঘর একদম অগোছালো, কিচ্ছু গুছায়নি, সব একদম এলোমেলো হয়ে আছে। তো এখন সেটাকেই গুছিয়ে নিই। আর এই যে বাইরে তখন মনে হয় বৃষ্টিটা একটু থেমেছে, তো ক্যামেরাটা একপাশে রেখে ওড়না, তারপর বালিশ সব একদম এলোমেলো হয়ে আছে। তো সেটাকে এখানে গুছিয়ে নিচ্ছি। আর আমি চেষ্টা করি যে নিচের কাজ মানে রান্নাবান্নার কাজটা আগে সেরে এসে তারপর ঘর ঘর দুয়ার গোছানো, এটা এটাই আমার কাছে মনে হয় সহজ। আর এখন তো সেরকম লাইভ করছি না, তো সে এখন টাইমটা একটু থাকে হাতে বলে অসুবিধা হয় না। তো একটু ঝাড় দিয়ে নিলাম বিছানাটাকে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না ভালো লাগে না। ঘর বাড়ি একটু পরিষ্কার থাকবে, মনটাও দেখবে, মন মানে এমনি অন্য অন্য কারণে যদি তোমার মন খারাপ হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু ঘর বাড়ি যদি পরিষ্কার থাকে না তো মনটা অটোমেটিকই ভালো হয়ে যায়। তো এখানে দেখো ঘর বাড়ি ঘরটা মানে বিছানাটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে একটু আগে বৃষ্টিটা হালকা একটু থেমেছে, আর এরকম বিছানার চাদরটা যদি টান টান করে রাখা যায় না আরও ভালো লাগে দেখতে। তো এই বিছানার চাদরটাও ময়লা হয়েছে, তো তুলবো, এখন তুলবো না, কিছুদিন পর তুলবো। এখনও সেরকম অতটা ময়লা হয়নি, তো করতে হবে, মানে পরিষ্কারটা করতে হবে আর কি। তো এই যে দেখো মোটামুটি আমার বিছানাটা এখানে ডান। আর এখান থেকে যে বাইরের ওয়েদারটা মানে লোকেশানটা দেখতে বেশ ভালো লাগছে। তো চলো আর একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু দুপুরবেলা রেস্ট করছিলাম, আর আর কি বৃষ্টি তখনও থেমেছে, হালকা থেমেছে। তো এখানে বসে বসে বেশ ভালোই লাগছিল দুপুরবেলাটা। তো সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের চাটা সব খেয়ে নিয়েছি। তো রাত্রে ভাবলাম যে একটু খিচুড়ি করব, তো চালটা শেষ হয়ে গেছিলো, গোবিন্দভোগ চালটা, তো সেই চালটাই নিয়ে এসেছে আজকে, এই সন্ধেবেলায় নিয়ে আসলো আর কি। তো রাত্রেবেলা খিচুড়িটাই করব। আর বাইরে বৃষ্টি, এরকম দিন পাওয়া যাবে না, আবার কবে বৃষ্টি হবে না হবে, তো খিচুড়িটা মিস করা যাবে না। খিচুড়িটা তো আমার খুবই ফেভারিট, খুবই ভালো লাগে খেতে। যে কোনো ভোগের বাড়িতে মানে ভোগ দিলে, পুজোর বাড়িতে যদি ভোগ দেয় খেতেও দারুণ লাগে। আর এই বাড়িতে তো শর্টকাটে একটু প্রেশার কুকারে বসিয়ে নিলেই হয়ে যায়। হুম, তো আজকের খিচুড়িটাও কিন্তু কর্তামশাই করছে, মানে খিচুড়িটা ও বেশ ভালো করে আর কি। তো দেখো এখানে আমি আবার পাঁপড়টা কে ভেজে নিচ্ছি। ব্যাট পাঁপড়গুলো নিয়ে এসছে, এগুলো পাঁপড় কিন্তু বেশ ভালোই লাগে নিরামিষের দিনে বা বিকেলবেলা একটু ভেজে নিয়ে বেশ ভালো লাগে খেতে। তো সেটাই আমি এখানে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলেই মোটামুটি হয়ে গেছে, তারপরে ডিনারটা নিয়ে বসে যাব। তো বেশ ভিডিওটা অনেকটাই বড় হলো, তো সবাইকে ভালোবাসা দিয়ে যারা লাইক করতে ভুলে গেছো অবশ্যই লাইক করে দিও, যারা নতুন আসছো আমার চ্যানেলে অবশ্যই একটা কমেন্টস রেখে যাবে, যাতে আমি পরবর্তীকালে কমেন্টস ধরে ব্যাক করে দিতে পারি, সাবস্ক্রাইব ব্যাক করতে পারি আর কি। আর সবাইকে বলবো যে ফুল ওয়াচ করবে, কেউ অ্যাড স্কিপ করবে না, সবাই সবার অ্যাড দেখবে, অ্যাডটা স্কিপ করা কিন্তু যাবে না, এতে কিন্তু চ্যানেলের ক্ষতি, আর যাদের মনিটাইজেশন হয়ে গেছে তাদের তো আরও ক্ষতি। তো সবাই একে অপরের পাশে থাকলে অবশ্যই সবার পক্ষেই সুবিধা হবে কাজ করতে আর কি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবে আমাকে কেমন লাগলো ভিডিওটা। আর খিচুড়িটা অপূর্ব হয়েছিল খেতে, দারুণ দারুণ সবজি খিচুড়ি না, আর কোনো কিছু লাগবে না, আলু সিদ্ধরও দরকার নেই। তো হ্যাঁ, আলু সিদ্ধ হলেও একটু ভালো লাগতো, তো যাই হোক চলবে, খিচুড়ি মানে আমার এমনিই চলে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। রাতের ডিনারটা জাস্ট জমে গেল। তো সবাইকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই আমাকে জানিও যে তোমরা এই বৃষ্টিতে খিচুড়ি খেতে কেমন লাগে তোমাদের। তো যাই হোক, আমি একটু একটু করে খাওয়া শুরু করেছি, প্রচণ্ড গরম রয়েছে খিচুড়িটা আর কি। আর সব সবজিগুলো বেশ ভালো সিদ্ধও হয়ে গেছে, মানে প্রেশার কুকারে দিলে যা হয় আর কি। তো মানে হাঁড়িতে তো করি, কিন্তু মাঝে মধ্যেই ধরো প্রেশার কুকারে করে নিলে কি শর্টকাটে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো আজকের ভিডিওটা মানে খিচুড়ি খেতে খেতে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।